সবাইকে সবিনয়ে অনুরোধ করছি, যারা ইউটিউব চালান বাংলাদেশে, আমরা জাতি হিসাবে কিন্তু খুবই ছোট হয়ে গেছি। পৃথিবীর মানুষ কিন্তু আমাদেরকে ইউটিউব দেখতে দেখতে মিথ্যাবাদী বলে, যে আমরা বাঙালিরা নাকি কোনো সত্য কথা কই না, ইউটিউবে সব মিথ্যা কথা বলি। আমি আপনাদের কাছে যারা ইউটিউব চালান, যে যেখানে চালান, আমি হাত জোর করে বলি, আপনি আমি মনে হয় আপনাদের সবার চেয়ে বড় হব, যে আপনারা অন্তত মিথ্যা নিউজগুলো আপনারা দিয়ে না, আল্লাহর দোয়াই লাগে দেশ শেষ হয়ে গেল। এবং এটা শুরু করছে মূলত স্বাধীনতা বিরোধী শক্তির যে ইউটিউবগুলো, মিথ্যা এবং জঘন্যতম সংবাদ দেওয়া এবং জঘন্যতম বা গালি দেওয়া ইউটিউবগুলো, আর দেশের বাইরে দুই তিনজন, তাদেরকে আমি কি বলবো, এরা মানুষ নামের কলঙ্ক। এরা এটা শুরু করছে আজকে দুই বছর যাবৎ, এবং এই দেশটাকে এরা সাংঘাতিকভাবে কর্দমাক্ত করে ফেলছে, মিথ্যাবাদীর একটা দেশ হিসেবে পরিচিত করছে। আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যাদের হাতে ইউটিউব আছে, আমার কথাগুলো অন্ত মিথ্যাভাবে দিয়ে না, আল্লাহর দোয়াই লাগে। আমার কথাগুলো মিথ্যাভাবে দিলে পরে কিন্তু মুক্তিযুদ্ধ আপাতত পরাজিত হয়ে যাবে। কারণ আমি একমাত্র ব্যক্তি যে বাঙালি জাতির মুক্তিযুদ্ধের যে সেই সংগ্রাম, মুক্তিযুদ্ধের যে সেই আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে সেই ত্যাগ তিতিক্ষা, সেই কথাগুলো আমি রাজাকার এবং আলবদর এবং স্বাধীনতা বিরোধীদের গুলির হুমকির মুখে দাঁড়িয়েও, মৃত্যুর হুমকির মুখে দাঁড়িয়েও কথা বলছি। কাজেই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, সবাইকে আমি অনুরোধ করছি, আমার কথাগুলো অন্ত মিথ্যাভাবে, ফেকভাবে অথবা এআই করিয়া যে কথা কোনোদিনই বলে নাই সেই কথাগুলো আপনারা দয়া করে প্রচার করেন না, সর্বনাশ করেন না, তাইলে কিন্তু এই দেশে মুক্তিযুদ্ধের সর্বনাশ হয়ে যাবে। আমি মুক্তিযুদ্ধের খুব বড় মাপের মানুষ সেটা বলছি না, কিন্তু যখন আলবদর রাজাকাররা বলছে, জামাতরা যখন বলছে এদেশে একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই, গণ্ডগোল হয়েছে এবং পাশের দেশটা গণ্ডগোল সৃষ্টি করছে, তখন আমি একমাত্র ব্যক্তি, যখন কেউ কথা বলে না তখন আমি বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা এখনও কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে রে, যদি বেশি কথা কস তাহলে আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ হবে। কাজে আমি সবাইকে বলছি, আমাকে নিয়ে আপনারা অন্তত আমি যে কথাগুলো বলি ভুল শুদ্ধ সেই কথাগুলো আপনারা বলেন, কিন্তু আমার নিয়ে কোনো মিথ্যা স্ট্যাটাস বা মিথ্যা ফেসবুক করেন না, আল্লাহর দয় লাগে। এটা হলো আমার প্রথম কথা। দুই নম্বর কথা হলো রাজনৈতিক দল হিসাবে যেটা বলছেন, দেখেন আমার দুর্ভাগ্য কি, আমার দুর্ভাগ্যটা হলো আমি যাদের বিরুদ্ধে কথা বলি এখন কিন্তু আমার দল তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, আজকে কঠিনভাবে বলছে। আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা সম্পর্কে কথা বলি, শিবির টিবির মিলেটিলা, এখন কিন্তু রিজভী সাহেবরাও সেই কথা একই কথা বলছে। আমি যে কথা বলি যে বাংলাদেশের ষাট চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে ছয়চল্লিশটা ডিস্ট্রিক্টের ডিসি হইল জামাতের, এখন আমার চেয়ে রিজভী সাহেব বলছে সব ডিসি জামাতের।
সমস্ত প্রশাসন তারা দখল করছে, সমস্ত বিশ্ববিদ্যালয় তারা দখল করছে। তিনি বলতেছে, আবার তিনি তিনি আবার দস্তখত করিয়া একই কথা বলার অপরাধে আমাকে তিনি আবার শোকজ করে দল থেকে দলের নির্দেশে আবার আমাকে সাময়িকভাবে, কত দুর্ভাগ্য আমার, আমাকে সাময়িকভাবে তারা যে কথা বলতেছে আমি যে কথা বলতেছি এক মাস পরে তারা একই কথা বলতেছে, কিন্তু এই কথা বলার অপরাধে তারা আমাকে আবার দল থেকে বহিষ্কার করছে সাময়িকভাবে। এটা হলো আমার জীবনের দুর্ভাগ্য। আমি দশ মাস আগে যে কথা বলছি যে জামাত আমাদেরকে খাইয়ে ফেলবে, এই জামাত পরশুদিন বক্তৃতা করছে, তারেক রহমান বাংলাদেশে আসতে পারবা না, যদি আসতে হয় তাহলে বিরোধী দল হয়ে আসতে হবে, আমরা হব সরকারি দল। কত ধরনের বিশ্রী কথা বলে তারেক রহমান সম্পর্কে বিএনপি। আজকেও বলছে যে চোরদের একটা দল, চান্দাবাজ দান্দাবাজদের একটা দল, আজকেও জামাতের লোকেরা বলছে। তারপরও কেন জানি চুপ করে থাকে, কি পাওয়ার আশায় বিএনপি চুপ করে থাকে। এই রাজাকারদের গালি শোনার চেয়ে তো মরে যাওয়াটা ভালো, কারণ এটা তো জিয়াউর রহমানের দল, এটা শহীদ জিয়ার দল। যে লোকটা বলছিল I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur, এটা তো শহীদ জিয়ার দল, উনি দলটা সৃষ্টি করছিলেন। সেই দলে অনেক মুক্তিযোদ্ধা আছে, এরা সেই সব রাজাকার আলবদর এবং স্বাধীনতা বিরোধী বাচ্চাদের বকা শূন্য চুপ করে থাকে। আমি বুঝি না এরা কি পাওয়ার আশায়, অথবা তাদের কাছে তাদের কি দায় দায়িত্ব আছে, কেন তারা কি কোনো মাথা বিকাইছে? আমার তো মনে হয় না। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য না, আদর্শ না হইলে ক্ষমতায়ও যাওয়া যাবে না। ধরেন ব্রিটিশ আমলে এটার নাম ছিল ব্রিটিশ ইন্ডিয়া, ওই সময় জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী হয়েছে, শেরে বাংলা এ কে ফজলুল হক কলকাতায় বৈশা বেঙ্গল প্রেসিডেন্সির প্রধানমন্ত্রী হয়েছে। কি হয়েছে? একটা পরাধীন দেশে প্রধানমন্ত্রী হয়েছে। ধরেন এই দেশটা এখন একটা সাব জুডিশিয়াল দেশ হয়ে গেল, subjugated by America or by India or by চীন অর বাই রাশিয়া। এই দেশের প্রধানমন্ত্রী লাভ কি? আমি তো হইতে চাই না। আমার দেশ স্বাধীন থাকবে, আমার দেশ মুক্ত থাকবে, আমার দেশ মুক্তিযুদ্ধের পথে থাকবে। যে কারণে আমার ত্রিশ লক্ষ লোক জীবন দিছিল, যে কারণে আমার সোনার বাংলা পুড়িয়ে ছারখার হয়েছিল, যে কারণে আমাদের পূর্বপুরুষেরা দেশ থেকে বিদেশে গিয়ে যুদ্ধ করছিল, সেই কারণটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে তো আমরা বাংলাদেশ। তা না হলে তো হয় পূর্ব পাকিস্তান, না হয় ইস্ট পাকিস্তান, না হয় এটা বলতে হবে ব্রিটিশ ইন্ডিয়া। কাজে আমি বলতে চাই, আমি বলছি কথাটা যে এই দেশটা মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে এক, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষ এখন খালি। বিএনপি যে জায়গায় তারা আছে, তার আগে গত পনেরো বছর আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা কয়ে কয়ে দেশটা মুক্তিযুদ্ধটাকে অপবিত্র করছে, কারণ তারা খুব খারাপ কাজ করছে। তো এই ফিল্ডটা তো খালি, আওয়ামী লীগ তো চলে গেছে। এই ফিল্ডে যদি বিএনপি দখল না নেয়, কারণ মুক্তিযুদ্ধের বিরোধী ফিল্ডটা তো জামাতরা দখল করে ফেলছে, মুক্তিযুদ্ধের পক্ষের ফিল্ডে যদি বিএনপি দখল না নেয়, এখান তো আরেকটা শক্তি আসতেই হবে, আসবেই তো। কারণ পৃথিবীতে কোনো প্রকৃতির কোনো জায়গায় তো খালি থাকে না, খালি হইলে ওখানে ঝড় আসে। কাজে মুক্তিযুদ্ধের জায়গাটা খালি থাকবে না। আমি বিএনপিকে অনুরোধ, এই জায়গাটা আপনারা মুক্তিযোদ্ধার দল, এটা শহীদ জিয়ার দল, আপনারা এই জায়গাটা আপনারা কাভার করেন। কাভার যদি না করে দেখবেন একটা নতুন রাজনৈতিক শক্তি এসে পড়ছে। বলবেন যে কত বড় হবে, বড় ছোটো আমি বুঝি না, কিন্তু তিনশো এলাকাতে এরা কন্টেস্ট করবে এবং তারা যদি কন্টেস্ট করার সুযোগ দেওয়া হয়, তাই যে যে কইতেছে না বাকবাকুম করে জামাতের এরা দেশ দখল করে ফেলছে, তাদের সাথে জামাত সেকেন্ড থাকবে আর ফার্স্ট থাকবে বিএনপি। এবং এইটাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে সবচেয়ে শুভ কাজ। তা না হলে একদিন এই দেশে আলবদর রাজাকাররা জঙ্গিরা এই দেশ দখল করে ফেলবো, আফগানিস্তানের মতো, লিবিয়ার মতো, সিরিয়ার মতো দেশ ধ্বংস হয়ে যাবে। আমি এই কথাটা বলছি, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে অপরাধ, কিন্তু এই কথাটা হলো আমি বিশ্বাসের কথা এবং আমি পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রির ছাত্র, এটা আমার আমার চিন্তার কথা। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে মনে করি মুক্তিযুদ্ধের পক্ষে বাঙালি রেডিক্যাল জাতীয়তাবাদের পক্ষে একটা দল থাকতেই হবে দেশে, এবং থাকবেই, এটা কেউ নষ্ট করতে পারবে না। বিএনপি এই জায়গা এই জায়গাতে তারা সঠিকভাবে কাজ করছে বলে মানুষ মনে করে না। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অনেক বেশি কম্প্রোমাইজ করতেছে, এটা মানুষ মনে করে, আমি বলছি না, অনেক কম্প্রোমাইজ করতেছে। ওই যখন প্রয়োজন হয়েছে বিএনপির তারেক রহমান সাহেবের বিরুদ্ধে একটা মার্ডার কেসে, মার্ডারে একটা মার্ডারকে কেন্দ্র করে কিছু বাজে স্লোগান দিছে শিবির টিবির এরা ইসলামী আন্দোলন, তখন বিএনপি মনে হয়েছে আরে এটা হলো উপস্থিত কথা। ওরা যেমন এক তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিছে, এরাও নয়া পল্টনের সামনে দাঁড়ায় স্লোগান দিছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আবার এটা ভুলে গেছে। এটা তাদের বিশ্বাসের মধ্যে পড়ে না, এটা তাদের ঘটনা প্রবাহের কথা। তোমার সাথে আমার এখন তর্ক বিতর্ক হইলো, কিছুক্ষণ পরে ভুলে গেলাম, আবার হাসাহাসি করে আবার গান শুনতে গেলাম বা এই রাত্রের বেলা ডিনার খাইতে গেলাম। ওইটা ওইটার নাম রাজনীতি না।